আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ নয়ই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, এই মুহূর্তে রাত নটা বিশ মিনিট। আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভারতের সঙ্গে বৈঠকের পর বিএনপি জামাতের গোপন সমঝোতা। আমরা একটা প্রশ্নবোধক চিহ্ন এখানে দিয়েছি যে সত্যি কি গোপন সমঝোতা হয়েছে বিএনপি জামাতের মধ্যে? এই নির্বাচনে ভারত আমাদের কাছে প্রাসঙ্গিক কোনো বিষয় নয়, কিন্তু নানাভাবে ভারতকে প্রাসঙ্গিক করে তোলা হচ্ছে। আমরা ভারত বিদ্বেষী নই, কিন্তু আমাদের মূল দাবিটি হচ্ছে আমরা ভারতের সঙ্গে সাম্য এবং ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক চাই। গত ষোলো বছর ভারত আমাদের সঙ্গে যে কূটনৈতিক আচরণ করেছে সেটা পৃথিবীর কোনো মানদণ্ডেই যথাযথ আচরণ নয়। অনেকটা বড় ভাই সুলভ বা দাদাগিরি আচরণ। এই আচরণ প্রত্যাহার করে ভারত যদি সত্যিকার অর্থে প্রতিবেশী সুলভ আচরণ করে তাহলে আমাদের কোনো আপত্তি নেই। আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে উইন উইন সিচুয়েশনে এই সম্পর্ককে এগিয়ে নেব। কিন্তু যখনই আমাদের কাঁধের উপর বসে সিন্দাবাদের দত্তের মতো চাবুক মারবে পিঠে, তখন তো অবশ্যই লড়াকু জাতি হিসেবে এই বাঙালি জাতি বা বাংলাদেশের মানুষ রুখে দাঁড়াবে। এখন সেটিই ঘটেছে। কিন্তু দুঃখজনক বিষয়, আমাদের জনগণ প্রচন্ড আধিপত্যবাদ বিরোধী হলেও জনগণের নেতারা এক্ষেত্রে খানিকটা পিছিয়ে আছে। নইলে কেন হঠাৎ করেই ভারতের সঙ্গে গোপন বৈঠক বা ভারতের সঙ্গে সমঝোতার প্রশ্ন চাউর হবে? প্রথম বিষয়টি আমি আসি যে দেখুন, ভারতের আনন্দবাজার একটি রিপোর্ট করেছে। এই রিপোর্ট নিয়ে অনেক আলোচনাও হয়েছে, তারপরেও আমি এটা তুলে ধরতে চাই। আহ দেখুন, এখানে স্পষ্টভাবে আনন্দ কি বলছে, আনন্দবাজার লিখেছে, খালেদা পুত্রের সম্বল নয়াদিল্লির বন্ধুত্ব মুক্তিযুদ্ধ, অনির্বাণ দাশগুপ্তের একটি প্রতিবেদন। এরপর আমরা যদি দেখি, জামাত আমিরের সঙ্গেও একটি আলোচনা বা বৈঠক হয়, সেই বৈঠকও দীর্ঘদিন গোপন ছিল। এই যে দেখুন, যে বৈঠকটি গোপন রাখতে বলেছিলেন ভারতীয় কূটনীতিক রয়টার্সকে জামাত আমির। বাংলাদেশে এই মুহূর্তে গণ অভ্যুত্থানের পক্ষের দুটি বড় রাজনৈতিক দল বিএনপি এবং জামাত। গত ষোলো বছরে ভারতীয় আধিপত্যের কারণে একতরফাভাবে আওয়ামী লীগ ক্ষমতায় থাকা দুটি রাজনৈতিক দলই কিন্তু ভয়াবহ নিপীড়ন এবং নির্যাতনের মধ্যে পড়েছে। এরপরেও দুটি রাজনৈতিক দলের সঙ্গে কেন ভারতের আলোচনা, বৈঠক, সমঝোতা বা তলে তলে নানা ধরনের সমীকরণের খবর আমাদের শুনতে হবে? এটা অত্যন্ত গুরুতর এবং দুঃখজনক একটি ব্যাপার। প্রিয় দর্শক, এই ভারতকে নির্মাণের পেছনে আমাদের অবদান আছে। আমাদের কি অবদান আছে? প্রথম, বাঙালি হিসেবে। ইতিহাস যদি আমরা ঘাঁটি, যদি এই উপমহাদেশে ব্রিটিশ আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের ধারাবাহিকতা দেখব, বাঙালিরা অগ্রভাগে ছিলেন। বাঙালি মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবাই পুরো ভারতবর্ষের স্বাধীনতার জন্য পৌনে দুশো বছর ধরেই লড়াই করেছে। আবার মুসলমান হিসেবে যদি বলি, তাহলে বাঙালি মুসলমান হিসেবে গর্বের জায়গা হচ্ছে যে এই উপমহাদেশকে বিনির্মাণে, বিশেষ করে ভারতকে গড়ে তোলার পেছনে প্রায় পাঁচশো বছর সময়ের মতো মুসলমানরা নানাভাবে কর্মতৎপরতা চালিয়েছেন। ভারতে এখন যে বিখ্যাত স্থাপনাগুলো আমরা দেখি, ভারতের এই যে নানা ক্ষেত্রে অগ্রগতি, শিক্ষায়, অর্থনীতিতে, সমাজশাস্ত্রে, এর পেছনে মুসলমানদেরও অবদান আছে। সুতরাং ভারতকে আমরা শত্রু মনে করি না, আমরা শত্রু বা আমরা প্রতিপক্ষ মনে করছি বা আমাদের স্বার্থের বিরুদ্ধাচরণ মনে করছি সেটিকেই, যেটা হচ্ছে ভারতের সাম্প্রতিক নীতি, যেটা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। নইলে ভারতের সঙ্গে আমাদের গায়ে পড়ে শত্রুতা করার তো কোনো প্রয়োজন নেই, ভারতের মানুষের প্রতিও আমাদের ভালোবাসা আছে। তো যাই হোক প্রিয় দর্শক, এই যে দেখুন যে ভারতের সঙ্গে বৈঠকের পর এরকম খবর যে চাউর হয়েছে যে বিএনপির সঙ্গে ভারতের সমঝোতা হচ্ছে, বা জামাত আমিরকে পাঁচ ছ মাস আগে তিনি যখন অসুস্থ হয়েছিলেন সেই সময় ভারতীয় কূটনীতিকরা এসে বৈঠক করেছেন, সেই বৈঠকের খবর অনেকদিন পরে জামাত আমির নিজেই প্রকাশ করেছেন, এই বৈঠক গোপন রাখতে বলেছিলেন। এই যে এত সব ঘটনা, এর অন্তরালেও কি আছে? এর অন্তরালেও অনেক কিছু থাকতে পারে, কিন্তু আমরা চাচ্ছি রাজনীতিকরা যেন শক্তপোক্তভাবে মেরুদণ্ড প্রদর্শন করতে পারেন। কারণ একটা গোপন জরিপে দেখা গেছে, এটা বাংলাদেশ করেনি, এটা বিদেশি রাষ্ট্র করেছে। সেই জরিপটি হয়েছে নির্বাচনের উপর ভিত্তি করে। সেই ডিপ স্টেটের জরিপ, সেই জরিপে দেখা যাচ্ছে যে পঁচানব্বই দশমিক নয় নয় শতাংশ মানুষ ভারতের আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান করছে। তো বাংলাদেশের এত বিপুল সংখ্যক মানুষ কিভাবে ভারত বিরোধী হয়ে উঠলো, কেন হয়ে উঠলো, এর পেছনে নিশ্চয়ই কারণ আছে। সেই কারণগুলো বাংলাদেশের মানুষ জানে। বাংলাদেশের মানুষ স্বাধীন চেতা, কখনোই নতজানু রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে দেখতে চায় না। আমরা উনিশশো একাত্তর সালেও মুক্তিযুদ্ধ তো শুরু করেছিলাম প্রথমে এককভাবে, এরপর এখানে ভারত এসে যুক্ত হয়েছে। সর্বশেষ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আমাদের মুক্তিযুদ্ধ বা ষোলোই ডিসেম্বর উপলক্ষে যে টুইট করেছেন, সেটা খুবই অপমানসুলভ একটা টুইট। তিনি সেখানে বাংলাদেশের কথা বলেননি, যুদ্ধটা ভারত পাকিস্তানে হয়েছে এমনটি তিনি বলেছেন। দেখুন, এখানে বিষয় হচ্ছে যে ভারত আমাদের নির্বাচনকে সামনে রেখে নিজস্ব একটি প্ল্যানের মধ্যে আছে, পরিকল্পনা করেছে। তো সেই পরিকল্পনার আলোকে ভারত চাইছে পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশে তার বিশ্বস্ত নতুন বন্ধুর খোঁজ। কিন্তু বাংলাদেশের জনগণ চাইছে কোনো ধরনের আধিপত্য না থাকুক। আমরা শুধু ভারতীয় আধিপত্য যেমন চাই না, একইভাবে বাংলাদেশে যদি পাকিস্তানের আধিপত্য এখন আবার প্রাসঙ্গিক হয়ে ওঠে, সেটা আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান যেমন করব, একইভাবে মার্কিন যুক্তরাষ্ট্র বা চীনের আধিপত্য এখানে চাই না। আমরা চাই আমাদের জাতি পরিপূর্ণভাবে মেরুদণ্ড নিয়ে দাঁড়াক, এবং দেশের জনগণ সেটা চায়। ইতিমধ্যে নানাভাবে দেশের জনগণ এটা প্রকাশ করেছে। এই দেশটি যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানের বহু মত পথ, নানা জাতি গোষ্ঠীর, একইভাবে এই দেশের মানুষ স্বাধীন চেতাও বটে। শুধু একজন মুসলিম বলে এখানে ভারত বিরোধী এরকম সমীকরণে যদি কেউ দেখতে চান তাহলে ভুল করবেন। এখানে এই গণ অভ্যুত্থানে রিয়া গোপেরও মৃত্যু হয়েছে, রিয়া গোপও শহীদ হয়েছে ফ্যাসিবাদের আক্রমণের কারণে। তো রিয়া গোপ সহ সাত থেকে দশ জন হিন্দু ভাই বোন নিহত হয়েছেন। সেই সময়ে কিন্তু ভারতের সরকারের পক্ষ থেকে কোনো বিবৃতি দেওয়া হয়নি। তাহলে আপনার যদি প্রতিকূলে যায় আপনি সেটার সঙ্গে থাকবেন না। আমরা দেখতে পাচ্ছি যে ভারতের পশ্চিমবঙ্গে কেবলমাত্র বাঙালি মুসলমানের উপর নয়, কিন্তু ভাষার উপর আক্রমণ করা হচ্ছে। গত মাসখানেক আগে আমরা দেখলাম যে কেরালার ছত্তিশগড় নামে একটা জায়গায় বাংলাদেশি সন্দেহে একজনকে পিটিয়ে হত্যা করা হলো। তারপরে দেখা গেল যে তিনি বাংলাদেশি নন, তিনি ভারতের পশ্চিমবঙ্গের বাংলা ভাষাভাষী মানুষ, তার নাম হচ্ছে রাধারমন। তো দেখুন, একজন মানুষকে পিটিয়েই হত্যা করা হলো কেবলমাত্র বাংলাদেশি সন্দেহে। কেন সন্দেহ তাকে করা হলো? তিনি বাংলা ভাষায় কথা বলেন। কিরকম ভয়াবহ একটা পরিস্থিতি। কদিন আগে উড়িষ্যাতেও এই ধরনের ঘটনা ঘটেছে, বাংলাদেশি সন্দেহে মেরে ফেলা হয়েছে। পরে দেখা গেছে তিনি আসামের মানুষ। এই ঘটনাগুলো তো ঘটছে, কেন ঘটছে? ভাষার কারণে। ধর্ম যেমন তারা সামনে আনছে, একইভাবে ভাষাকেও তারা আক্রমণ করছে। তো এইরকম একটা পরিস্থিতিতে বাংলাদেশকে যদি আবারও তাদের কাছে নতজানু হয়ে থাকতে হয় তাহলে খুবই দুঃখজনক ব্যাপার। কেন বাংলাদেশের রাজনীতিকরা জনগণের উপর আস্থা রাখতে পারছেন না? এটা হচ্ছে এই মুহূর্তে খুবই বার্নিং কোশ্চেন। কেন পারছেন না? কেন বিদেশি শক্তির উপর আমাকে নির্ভর করতে হবে? কেন বিদেশি শক্তির কাছে দাসখত দিতে হবে?
এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে জনগণই হচ্ছে প্রধানতম নিয়ামক, এবং জনগণ দিন দিন যত শক্তিশালী হয়ে উঠবে তার নেতা নির্বাচনের ক্ষেত্রে, শাসক নির্বাচনের ক্ষেত্রে, তখন কিন্তু কোনো আধিপত্যবাদী শক্তি, কোনো আক্রমণকারী শক্তি বাংলাদেশে হানা দিতে পারবে না। আমরা যদি সাম্প্রতিক সময়ে ভেনেজুয়েলার ঘটনাকে পর্যালোচনা করি তাহলে কি দেখব? ভেনেজুয়েলায় যে প্রেসিডেন্টকে উৎখাত করা হয়েছে এর পেছনে কি কারণ রয়েছে? মাদুরো দু হাজার তেরো থেকে দু হাজার ছাব্বিশ পর্যন্ত শাসন করেছেন। সর্বশেষ দু হাজার চব্বিশ সালের যে নির্বাচনটি তিনি করেছেন তা একেবারেই আহ অগ্রহণযোগ্য একটি নির্বাচন। সেই নির্বাচনে বিরোধী দলীয় প্রার্থী বিজয়ী হলেও তার কাছে ক্ষমতা হস্তান্তর করা হয়নি বা তাকে বিজয়ী হিসেবে ঘোষণা করা হয়নি। মাদুরো গায়ের জোরে শাসন ক্ষমতায় টিকে ছিলেন। বিরোধী দলীয় নেতা গঞ্জালেজ তিনি কিন্তু চব্বিশের নির্বাচনের পর দেশ ছেড়ে চলে যান। তো দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্র এই যে আধিপত্যবাদী আক্রমণ করলো, এটাকে আমি কোনোভাবেই সমর্থন করছি না, কিন্তু কেন করতে পারলো, জনগণ কেন রুখে দাঁড়ালো না, এর প্রধান কারণ হচ্ছে সেখানে গণতন্ত্র ছিল না, সুষ্ঠু নির্বাচন ছিল না, মত প্রকাশের স্বাধীনতা ছিল না, ব্যাপকভাবে ভিন্ন মতের প্রতি নিপীড়ন করা হচ্ছিল। সেই প্রেক্ষাপটকে সামনে রেখে যদি বাংলাদেশকে আমরা কল্পনা করি, আমরা কি দেখব যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি ঐক্যবদ্ধতা, সহমর্মিতা, সহনশীলতা এবং দেশের প্রশ্নে এক হয়ে যাওয়ার লক্ষণ আমরা এখন পর্যন্ত না দেখি, তাহলে যে কোনো সময় যে কোনো আধিপত্যবাদী শক্তি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভণ্ডুল করে দিতে পারে, যেভাবে ভেনেজুয়েলাকে করেছে। সেই জন্য আজকে শিরোনামে আপনারা দেখছেন যে বিএনপি জামাতের গোপন সমঝোতা। সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ইন্তেকালের পর আমরা রাজনীতিতে দুর্দান্ত একটা সহনশীলতার সুবাতাস দেখলাম, পারস্পরিক শ্রদ্ধাবোধ, ভালোবাসা, এটা আমাদেরকে আশা জাগিয়েছে। হৃদয়ের মধ্যে এই আশার বুদবুদ তৈরি হয়েছে যে না, আমাদের রাষ্ট্রটিও সঠিক পথে হাঁটার পথ খুঁজে পাচ্ছে, আমাদের রাজনীতিকরা দেশের প্রয়োজনে এক হয়ে যাচ্ছে। কিন্তু প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ইন্তেকালের এই সুতো ধরে রাজনীতিবিদরা এক হলেও ভবিষ্যতে বিএনপি, জামাত, অন্যান্য রাজনৈতিক সংগঠনগুলো স্বার্থের বেড়াজাল ডিঙিয়ে এক থাকতে পারবে কিনা সেখানেই আমরা সন্দিহান। কেন এই প্রশ্ন উঠেছে? কারণ ভারত নির্ভরতা, রাজনৈতিক দলগুলোর ভারত নির্ভরতা যদি এভাবে চলতেই থাকে তাহলে কোনোভাবেই এই রাষ্ট্রের উপর থেকে আধিপত্যবাদের ছোবল মুখ রাখা যাবে না।
এই জন্যেই রাজনৈতিক দলগুলোর মধ্যে মতের পথের ভিন্নতা থাকবে, তাদের মধ্যে সমালোচনা থাকবে, বিতর্ক থাকবে, কিন্তু দেশের প্রশ্নে, আধিপত্যবাদ মুক্ত থাকার প্রশ্নে সময়ে সময়ে তারা এক হয়ে যাবেন, যেটা আওয়ামী লীগের সময় ছিল না। থাকা তো দূরের কথা, প্রশ্নই সেই সময় ছিল না, কারণ আওয়ামী লীগ নিজেই ভারতীয় আধিপত্যবাদকে স্বীকৃতি দিয়েছিল এবং তাদের আধিপত্যবাদী পৃষ্ঠপোষকতায় ক্ষমতাকে টিকিয়ে রেখেছিল ভোটবিহীন ভাবে। এখন আমার মূল পয়েন্ট হচ্ছে যে রাজনৈতিক দলগুলোকে অবশ্যই আধিপত্যবাদী শক্তির কাছে মাথা নত না করে জনগণের আস্থার উপর নির্ভরশীল হতে হবে। এটা বিএনপি হোক, জামাত হোক, অন্যান্য বামপন্থী সংগঠন হোক, মধ্যমপন্থী সংগঠনগুলো হোক, যে জনগণই আমাকে ক্ষমতায় বসাতে পারবে, জনগণই আবার আমাকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে পারবে। জনগণকে যখন আমরা শক্তিশালী করব, জনগণই যখন ক্ষমতায় বসানোর নিয়ামক হয়ে উঠবে, তখন পৃথিবীর কোনো শক্তি এই জাতিকে দমিয়ে রাখতে পারবে না। এই বাংলাদেশ কখনোই ভেনেজুয়েলা বা সিকিমের মতো হবে না। আর যখনই জনবিচ্ছিন্ন শাসক ক্ষমতাকে কুক্ষিগত করতে চায়, ক্ষমতাকে ধরে রাখতে চায়, তখনই বিদেশি প্রভুরা তার পেছনে পৃষ্ঠপোষক হিসেবে পৃষ্ঠপোষক হিসেবে এসে দাঁড়ায়। ফলে কি হয়? জনগণের অধিকার ক্ষুণ্ণ হয়, জনগণ অপাঙ্ক্তেয় হয়ে ওঠে। এই জায়গাটিতে দাঁড়িয়ে আমি বিএনপির প্রধান নেতা জনাব তারেক রহমান এবং জামাতের প্রধান নেতা শফিকুর রহমান দুজনের প্রতি আহ্বান জানাবো যে ষোলো বছরের রাজনৈতিক নিপীড়নের অভিজ্ঞতা থেকে প্লিজ আপনারা ভারতের উপর নির্ভরশীলতা একেবারে বন্ধ করে দিন। ভারতের আধিপত্যবাদের বাইরে জনগণের শক্তির উপর নির্ভর করে আগামী নির্বাচনে লড়াই করুন। জনগণ যাকেই ক্ষমতায় আনবে তিনি ক্ষমতায় বসবেন। আমরা যদি পরাজিত হয়ে দেশের বিরুদ্ধে, সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের সঙ্গে হাত মিলাই, তাহলে ভয়াবহ অবস্থা তৈরি হবে। সেই অবস্থা কারোর জন্য সুখকর হবে না। বেগম জিয়া দু হাজার আট সালের ওয়ান ইলেভেনের নির্বাচনেও অংশগ্রহণ করেছিলেন। একটা চমৎকার অভিজ্ঞতা দিয়ে আজকের এই আলোচনাটি শেষ করতে চাই। দু হাজার আট সালে বেগম খালেদা জিয়া যখন নির্বাচনী প্রচারণায় নামলেন, উত্তরবঙ্গে তিনি নির্বাচনী প্রচারণায় গেলেন। নির্বাচনী প্রচারণার টিমে দিগন্ত টিভির সিনিয়র রিপোর্টার হিসেবে আমিও কাভারেজের সঙ্গে যুক্ত ছিলাম। তো একটা জায়গায় গিয়ে তিনি যাত্রা বিরতি দিলেন, তাৎক্ষণিকভাবে সাংবাদিকদের ডাকলেন যে সাংবাদিক সাহেবদের আমি একটু চা খাওয়াতে চাই। বেগম খালেদা জিয়া যখন ডাকলেন, তার প্রেস উইং থেকে ডাকা হলো, তখন কাছাকাছি দূরত্বে আমিও ছিলাম, ফলে চার পাঁচজন সাংবাদিকের মধ্যে বেগম খালেদা জিয়ার সেই চায়ের নিমন্ত্রণে আমিও উপস্থিত হতে পেরেছিলাম, তাৎক্ষণিক একটা নিমন্ত্রণ।
ওই সময় ম্যাডাম বলেছিলেন যে তোমরা জানো যে এই নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে না। তো আমরা খুব আশ্চর্য হলাম বা বিস্ময় নিয়ে জিজ্ঞেস করলাম, ম্যাডাম ক্ষমতায় আসবে না জেনেও আপনি কেন নির্বাচনে অংশ নিলেন বা এরকম প্রচারণায় বেরিয়েছেন? তো তিনি তখন বললেন যে দেখো, গত দুই বছর ওয়ান ইলেভেনের শাসকরা দেশটাকে বিপর্যস্ত করে দিয়েছে, গণতন্ত্রহীনতার পক্ষে নিয়ে গেছে, রাজনীতিকদের কারাবন্দী করেছে, ভয়াবহভাবে রাজনীতিহীন করবার জন্য চক্রান্ত তারা করছে। এখন নির্বাচনে এই কারণে অংশ নিচ্ছি যে আগামীতে এই নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার ক্ষমতায় এলে অন্তত তত্ত্বাবধায়ক সরকারের পুনর্বহাল হবে। তত্ত্বাবধায়ক সরকারের পুনর্বহাল হলে এবার বিএনপি ক্ষমতায় না আসতে পারলেও অবশ্যই আগামীবার ক্ষমতায় আসবে, কিন্তু গণতান্ত্রিক ধারাবাহিকতা তৈরি হবে সেনা শাসনের বাইরে। সুতরাং চক্রান্ত করে বিএনপিকে হারিয়ে দেওয়া হবে জেনেও আমি এই নির্বাচনে অংশ নিচ্ছি কেবলমাত্র দেশ গণতন্ত্রের পথে হাঁটুক এই লক্ষ্যে। তো দেখুন, বেগম খালেদা জিয়া কতটা দূরদর্শী ছিলেন। তিনি নির্বাচনে অংশ নিলেন, কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে জিতে বা তাদেরকে জিতিয়ে দিয়ে এরপর ভয়াবহ দুর্ঘটনাটি ঘটানো হলো, সেটা হলো তত্ত্বাবধায়ক সরকারই বাতিল করে দেয়া হলো। কিন্তু বেগম খালেদা জিয়ার শুভ প্রত্যাশা ছিল। এখন দেখুন, যেই জিতুক না কেন এই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আজকে যদি বিএনপি জিতে, কালকে জামাতেরও জেতার সম্ভাবনা আছে। আজকে যদি ছাত্র সংসদ নির্বাচনগুলোতে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে শিবির জেতে, তাহলে কালকে অবশ্যই ছাত্রদল জিততে পারে। কিন্তু গণতন্ত্রের বাইরে যদি আমরা চলে যাই, তাহলে তার অভিজ্ঞতা আমাদের সামনে আনন্দদায়ক নয়, যেটা গত পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে ঘটেছে। এরপর আমরা নেপালে, শ্রীলঙ্কায় দেখেছি, আমরা মালদ্বীপে দেখেছি, ইন্দোনেশিয়াতেও আমরা দেখেছি। আমরা সেই ধরনের পরিণতি চাই না। আমরা চাই যে আমাদের নেতাদের বোধোদয় হবে, তারা ভারতের আধিপত্যবাদ থেকে মুক্ত হয়ে জনগণের ক্ষমতার উপর নির্ভরশীল থাকবে। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।